ঈশিতার গালে চড় মেরে ঈশিতাকে ডিভোর্স দিয়ে দিল তমাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারমিতাদের বাড়িতে নিয়ে আসে তমালকে, আর তখন লাবু বলতে থাকে, ভাই তুই তোর কি অবস্থা করেছিস দেখতে পাচ্ছি করছে না ওই রুদ্রকে আর ঈশিতাকে ঠাস ঠাস করে চড় মারি। ঠিক তখনই চলে এসেছে ফুলকি, আর দৌড়ে এসে তমালকে বলতে থাকে যে তমালদা, তমালদা তুমি ঠিক আছো? কোথায় চলে গেছিলি বলো তো? তোমার আমার উপর বড্ড রাগ হয়েছে তাই না? চিংড়ি দিদির সেই ভিডিওটা আমি সিনেমার মতো করে দেখিয়ে দিয়েছি তাই তো? আর তখন লাবু বলে, তুমি কোথায় দেখিয়েছো? আমি তো তোমায় নিজে বলেছি দেখাতে। রুদ্র আর ঈশিতাকে স্বামী স্ত্রীর মতো করে পাশাপাশি বসে পুজো হতে দেখেও, পুজো করতে দেখেও আমি তো এটাও বলেছিলাম, বারণ করেছিলাম যে কাউকে যেন তুমি না বলো, কিন্তু এই ভিডিওটার কথা তো আমি নিজেই বলেছি যে এবার পর্দা হওয়া মানে পর্দাটা ফাঁস হওয়ার দরকার, তাই সবার সামনে তোমাকে বলেছি যে এই ভিডিওটা ফাঁস করে দাও। ভানু বলে, দাদা ভাই তোর না একটা বড় স্টেপ নেওয়ার উচিত ছিল আগে থেকেই, আমি তো বলবো তুই আপিল কর ডিভোর্সটার জন্য। এটা শুনে সবাই চমকে যায়, আর পারমিতা তখন বলে, আচ্ছা ঠিক আছে, এই সমস্ত নিয়ে পরে কথা বলা যাবে। বলে বলছিলাম যে এখন এই সমস্ত আলোচনা থাক না, তারা শুধুমাত্র সই করে বন্ধন মুক্ত হয়, সেই জায়গায় আমাদের দাদা, আমরা কেমন ছোট দাদা সেটা তো আমরা সবাই জানি, স্বভাবটা তো আমরা সবাই জানি, খুব ভালো, ও নেহাত ভালো মানুষ, ওকে ডিভোর্সটা দিতেই হবে। আর তখনই লাবু বলতে থাকে, আমিও ওর সাথে একমত, আমারও হয়তো সেরকম সিদ্ধান্ত নেওয়াটাই উচিত। বলে আচ্ছা ঠিক আছে, সব ডিসিশন এখনই নিতে হবে না, আমরা তো বাড়িতে যাব। তখন তো তমালও ভাবতে থাকে, কি ভাই তাই তো। তারপরেই অংশু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আজকে আর কাউকে বাড়িতে যেতে হবে না, সবাই আজকে এখানেই থাকবে, এখানেই বিছানা করা হবে, আর তোমার বৌদি খিচুড়ি রান্না করেছে, সবাই একসাথে খাবে, কি পারমিতা তাই তো? আর তখন বলে একদমই তাই। আচ্ছা ভাই তুমি চিন্তা করো কেন, আমরা তো সবাই সব সময় একজন আরেকজনের পাশে সব সময় আছি। এই বলে সবাই মিলে খিচুড়ি খাওয়ার জন্য ওঠে। তারপরে দেখা যায় ফুলকিকেও উঠতে বলে, ফুলকিরও মনটা খারাপ। আর তখন পারমিতা বলে, কি হলো ফুলকি, এই কাজটা তো তোমার করার দরকার, তোমারও মনটা খারাপ। তখন বলে কি হলো বলো, তোমার কি হলো? এরপর বলে না না আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছে, আমি তো তখন থেকে ভাবছি যে আমরা সবাই মিলে পিকনিকে যাব, কি তমাল দাদা যাবে তো? কি হলো বলো, যাবে? আর তখন বলে সবাই মিলে কিন্তু জমিয়ে প্ল্যান করা হবে, খাওয়া দাওয়া হবে। আর তখন তমাল মাথাটা উঁচু করে নাড়িয়ে বলতে থাকে যে হ্যাঁ সে যাবে। এরপর সবাই কথাটা শুনে খুশি হয়ে যায়, আর সবাই তখন খাবার টেবিলে বসে পড়ে খাবার খেতে। এরপর সবাইকে খাবার দিতে থাকে। এদিকে পারমিতা সবাইকে অমলেটটা দিয়ে দেয় আর খিচুড়িটা বাড়তে যায় ফুলকি। ফুলকি যখনই বাড়তে যায় তখনই দেখা যাবে ফুলকির হাতে খুব ব্যথা পেয়ে যায়। আর তখন ফুলকি চিৎকার করে উঠলে রোহিত বলে, কি হলো তোমার হাতে, কি হয়েছে তোমার হাতে? এই বলে দু হাত মেলে দেখতে পায় যে দু হাতের তলতেই খুব ঠোসা পড়ে যায়। দেখার পর তো সবাই চমকে যায় আর বলতে থাকে কি করে কি করে হলো এমনটা? তখন রোহিত ধমক দিয়ে বলতে থাকে যে এ কি, কি করে পড়লো, চুপ করে আছো কেন বলো না? আর তখন বলে আসলে আমি মায়ের থানে আরতি করতে গিয়েছিলাম। তখন বলে এই সমস্ত তোমাকে কে বলেছে?
এরপর বলে, আসলে ঠাকুরমশাই তো বলেছে যে এইভাবে মন দিয়ে আরতি করলে নাকি ঠিক আমার কথা মা কালী শুনবে, তাই তো আমি তমালদার জন্য এভাবে এমনটা করলাম। আর তখন তমাল শুনে অবাক হয়ে যায়। তমাল তখন বলতে থাকে যে ফুলকি, কি আরতি করেছো আমার জন্য? তোমাকে আমি কথা দিচ্ছি, আর কখনো কখনো আমি এমনটা করব না, আমি সবসময় আনন্দ থাকবো, যা হয়েছে আমি সমস্ত কিছু ভুলে যাব। এরপর সবাই খুশি হয়ে যায়। এদিকে লাবুও বলে যে তোর জন্য মেয়েটা সারাক্ষণ পুজো দিয়েছে জানিস, তবে আগুন নিয়ে কেউ আরতি করে? পাগলি মেয়ে একটা। এরপর দেখা যায় রোহিত ফুলকিকে নিয়ে মলম দিতে থাকে, আর তখনই মলম দিয়ে ফু দিতে থাকে। এরপর রোহিতের এই অবস্থা দেখে তো ফুলকি খুব খুশি হয়ে যায়, আর ফুলকি রোহিতের দিকে তাকিয়ে হাসতে থাকে। এদিকে ধানু বলতে থাকে যে পোড়া মলমে এভাবে জ্বলছে, তার জন্য দাবাই ফু দিচ্ছে, আমি তো জানতাম যে পোড়া মলম দিলে ঠান্ডা লাগে। আর তখন লাবু বলে যে কি ভাবিস, ফুলকির কি জ্বলছে? না জ্বলছে না তো, ও ইচ্ছে করে করছে। তমাল বলে ও ইচ্ছে করে করছে যাতে করে রোহিত তার হাতে ফু দিয়ে দেয়। ফুলকি তাই তো? আর ফুলকি চোখ টিপি মেরে বলতে থাকে যে হ্যাঁ ঠিক তাই। এরপর দেখে ফেলে রোহিত, দেখলে তো রোহিত ভয়ঙ্করভাবে ফুলকির দিকে তাকিয়ে থাকে আর বলে কানটা ছিঁড়ে না একদম ছিঁড়ে নিচে ফেলে দিব, সবসময় ফাজলামো না। আর তখনই মিতা বলে আরে ভাই একটু তো ফু দিতেই বলছে, দিয়ে দাও না। আর তখন সবার কথাতে ফু দিতে থাকে আবারও। আর এদিকে ফুলকি এই দৃশ্য দেখে তো হাসতে থাকে। দিন সকাল হতেই দেখা যাবে তমালকে নিয়ে বাড়িতে চলে আসে। তমালকে দেখার পর কাবেরী খুব খুশি হয়ে যায়। কাবেরী বলতে থাকে যে তুই ঠিক আছিস তো? তুই কি বলেছিস, কি করেছিস, নিজের হালটা বলতো। তমাল বলে আমি একদম ঠিক আছি, তুমি আমার জন্য কেন টেনশন করছো বলো, আমি একদম ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। আর তখন পিয়াল বলে যে হ্যাঁ এটা মাকে বুঝিয়ে দে, মা তো সারাক্ষণ ইনাসল হয়ে পড়েছে। আর তখন ফুলকি কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে জানো তো পিয়াল দাদা, আজকে আমরা সবাই মিলে পিকনিকে যাব, জমিয়ে আমরা আড্ডা করব। এই বলে সবাই মিলে এটা নিয়ে হাসাহাসি করতে থাকে। ও তখন বলতে থাকে যে হ্যাঁ আমরা দুই ভাই বোনই ঠিক করেছি যে আমরা আর কোনোভাবে নিজেদেরকে ডাউন ভাববো না, একা ভাববো না, আমরা সবসময় হই হুল্লোড় মজা আড্ডা সমস্ত কিছু জমিয়ে করব, তাদের মনে কষ্ট জমতেই দিব না। তখনই ধানু বলতে থাকে একদম ঠিক বলেছিস, আজকে আমরা আমাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো কথা বলবো না, আজকে আমরা যা যত খেতে ইচ্ছে করবে ততই খাবো। কথাটা বলার পর রোহিত আসে ধানুর কাছে, এসে বলতে থাকে তুই এই কথাটা কাকে বললি? নিশ্চয়ই আমাকে বলেছিস। হ্যাঁ তুই আমাকেই বলেছিস, যেন তোমার শরীরের স্বাস্থ্যটা অনেক ভাবো। এই সমস্ত বলতে তখনই দেখা যাবে ঈশিতা বাড়িতে চলে আসে। ঈশিতা এসেই বলতে থাকে তমাল, আর এদিকে হৈমন্তীও আসে। হৈমন্তীও ঈশিতাকে দেখে চমকে যায়। তখনই দেখা যাবে এদিকে বলতে থাকে তুমি তুমি কেন এখানে এসেছো? একদম এখানে আসবে না, তোমাকে বলেছি না এই বাড়িতে তুমি আসবে না। আর অনেক কথাই বলতে থাকে। আর তখন ঈশিতা দৌড়ে গিয়ে বলতে থাকে মা তুমি আমার একটু কথা শোনো না। তখন বলে আরো শুনবো, কালকে তো এত এত টক শুনে নিয়েছি, আর না না আর কিছু শোনার নেই, কিচ্ছু শোনার নেই গো। আমার জন্য আমার ছেলেটা অসহায় হয়ে আপসেট হয়ে ও তখন বলে, না, তোমার কাছে আমার কোনো কিছু বলার নেই, যাও তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এরপর দেখতে পায় যে হৈমন্তীকে দেখে কাবেরী বলতে থাকে যে বর্দি বলো বলো এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে, আমি ওকে সহ্য করতে পারছি না। আর তখন হৈমন্তী গিয়ে ঈশিতাকে বলতে থাকে, তুমি কেন এই বাড়িতে এসেছো, যাও, তোমাকে তো কালকেই বলা হলো তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার কারণে যথেষ্ট যথেষ্ট এই বাড়িতে জ্বর উঠেছে, আর অশান্তি বাড়িও না, যাও এক্ষুনি বেরিয়ে যাও। তারপরে দেখা যাবে একটা অভিনয় করতে থাকে ঈশিতা, কোনো কথাই কেউ শুনতে চায় না। তখন হৈমন্তী বলে, কালকে যা হয়েছে এরপর তো আর কোনো কথাই থাকতে পারে না। আর তখনই দেখা যায় বলতে থাকে যে না, কথা থাকতে পারেই জেঠিমণি, তুমি বিশ্বাস করো, আমি তো বলছি যে আমার কথা আছে, আমি ভুল করেছি কিন্তু আমি ঠকে গেছি, তোমাদেরকে আমি এক্সপেক্ট করতে পারবো না যে আমাকে কতটা কতটা ঠকিয়েছে ওই রুদ্রদা, ওই রুদ্রদা আমাকে অনেক ঠকিয়েছে। আর তখনই এই বলে অভিনয় করতে থাকলে তখনই ফুলকি বলতে থাকে, এমা চিংড়ি দিদি, ওই সাতচন্নি ম্যাডামের সাথে তো একই ঘটনা ঘটেছে, তুমিও কি ওটাই করতে চাইছো? আর তখন বলে, না না, কি বিশ্বাস করো তুমি না সকলকে বোঝাও, আমি আগের ঈশিতা নেই, আমি পুরো পাল্টে গেছি, আমি একদমই আগের ঈশিতা নেই, এই সমস্ত বলে চিৎকার করতে থাকে। সাতচন্নি ম্যাডামের কথা বললে তুমি তো, সাতচন্নি ম্যাডাম শালিনী আমার যে কত বড় সর্বনাশ করেছে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তারপরে দেখা যাবে রুদ্র আর শালিনীর ছবিগুলো সবাই জিজ্ঞেস করতে থাকলে দেখায়, আর দেখানোর পর তো সবাই এটা দেখার পর অবাক হয়ে যায়। এদিকে কাবেরী, হৈমন্তী আর রোহিত সকলেই মিলে ছবিটা যখন দেখে অবাক হয়ে যায়। রোহিত বলে, এটা কি নতুন গল্প ঈশিতা, বলো কি গল্প? তখন বলে, তোমরা এটাকে গল্প বলছো, বিশ্বাস করো এমনটাই করেছে রুদ্রদা আমার সাথে আর ওই সাতচন্নিটা। ঈশিতার কোনো কথাই শুনতে চায় না। পরে দেখা যাবে তমালের কাছে যায় ঈশিতা আর বলে, তুমি কিছু বলো, তুমি বিশ্বাস করো আমি এই সমস্ত কিচ্ছু করিনি, ভিডিওটা ফেক, ওই ভিডিওটা অন্যভাবে করা হয়েছে, আমি আসলে অন্যভাবে জড়িয়ে ধরেছিলাম। তখনই দেখা তমাল বলে, হ্যাঁ আমি তোমার বিষয়টা বুঝতে পারছি। এদিকে পারমিতা বলে, যা করবে ভাই একদম ভেবেচিন্তে করবে। আর তখন তমাল বলে, হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি এবার ভেবেচিন্তেই করছি। এই বলে ঈশিতার হাত টানতে টানতে একদম বাহিরে নিয়ে গিয়ে দিয়ে আসে তমাল আর বলতে থাকে, তোমার জায়গাটা ঠিক এই জায়গায় ঈশিতা। এরপর তো ঈশিতা অবাক হয়ে যায় আর বলে, আমার সাথে এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না, তোমাকে আমি বলছি তুমি বিশ্বাস করো, কিন্তু কোনো কথাই শুনতে চায় না তমাল। তমাল মুখের ওপর দরজাটা লাগিয়ে দেয়। এদিকে রোহিত এই সমস্ত সহ্য করতে না পেরে উপরে চলে যায়। আর তখন ফুলকি মনে মনে বলতে থাকে যে এই স্যারের আবার কি হলো, স্যার এই সমস্ত দেখে নিশ্চয়ই সহ্য করতে পারেনি, যাই আমাকে গিয়ে সামলাতে হবে। এই বলে চলে যায় রোহিতের কাছে। এদিকে দেখা যাবে রুদ্রর কাছে চলে এসেছে ঈশিতা আর বলে, তুমি কি ভেবেছিলে, কি ভেবেছিলে যে তোমার প্ল্যানটা সাকসেস হয়ে যাবে? জানতাম আগে থেকেই যে ওরা এটা কিছুতেই বিশ্বাস করবে না, আর তুমি কি বলেছিলে যে বিশ্বাস করে নিবে ওরা, তাই তো? আর তোমার বানানো গল্প ওরা বুঝতেই পারবে না, আমাদের এত বড় একটা সত্যি ওদের সামনে এসেছে আর ওরা মনে করেছে এতেই বিশ্বাস করবে। তখন বলে, শান্ত হও তুমি। এর বলে দুজনের মধ্যে তর্কাতর্কি হয়। আর তখন রুদ্র বলে, তোমাকে ওই বাড়িতে আবার যেতে হবে, যেতে হবেই, এভাবেই হোক তোমাকে ঢুকতে হবে। আমি শুনলাম ওরা নাকি একটা পিকনিকে যাচ্ছে আর সেখানেই তুমি যাবে আর রায়চৌধুরীর বাড়ির সবাইকে তুমি শেষ করে দিবে। কথাটা শুনে ঈশিতাও অবাক হয়ে যায়। তমাল ডিভোর্স দিবে তাই রেডি করে।